Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন সাতটা মতন, আর এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আমাদের ঘরে এই দরজা আর জানলা দিয়ে যদি পর্দা দেওয়া থাকে, ঘরের ভেতর থেকে বোঝাই যায় না যে বাইরের সকালের কত বেলা হয়ে গেল। এরকম কতদিন হয়েছে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে এই কারণের জন্য। আর আমাদের বেডরুমটা তো পুরোটাই অন্ধকার হয়ে থাকে, যেহেতু পেছনে একটা ঘর হয়ে গেছে, তাই সেরকমভাবে কিন্তু ঘরের আলোটা সকালবেলা ঢোকে না, তাই অনেক সময় ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায় এই কারণের জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা আমার প্রথম কাজ থাকে, জানলা দরজাগুলো খুলে দেওয়া, তারপর বাসি কাজকর্ম সেরে নেওয়া। আর এখন সেটাই কিন্তু সবার প্রথম করে নেব। প্রত্যেক দিন সকালবেলা জানো তো বাসি কাজকর্ম করে ব্রাশ করতে করতেই একটু বাইরেটা এসে দাঁড়াই। এত ভালো লাগে, এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দেয়। আর এখন তো এখানে এখনও মোটামুটি অল্প অল্প ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার রয়েছে, তো ভীষণ ভালো লাগে বাইরেটায় দাঁড়াতে। চলো এবার রান্নাঘরে যাই। চলে এসছি এখন রান্নাঘরে ওর ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়ার জন্য। এখনও কিন্তু মিস্টার চক্রবর্তী ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমাচ্ছে। ওর সকালের ব্রেকফাস্টে রয়েছে আজকে ভেন্ডি আলু ভাজা আর রুটি। দেখতেই পেলে আলুর পরিমাণটা কত কম, আলু কিন্তু খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো খেতে তো মন চায় সবারই না, আর এইগুলো তো খেতে ভালোবাসে, তো সেই কারণের জন্য একদম আলু কম দিয়ে আমি ভেন্ডি আলু বলো বা ডিম ভুজিয়া, ফুলকপি আলু ভাজা এগুলো করে দিই। আবার অনেক সময় ডিম ভুজিয়া দিই, সেখানে কিন্তু আলু দিই না, ডিম আর পেঁয়াজ দিয়ে করে দিই, সেটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সকালবেলাও দুখানা রুটি ও খেয়ে যাবে, দুটোর বেশি ওকে তিনটে রুটি কিছুতেই দেওয়া যাবে না। তাই গতকালকে রাত্রেবেলা রুটি করেছিলাম যখন, একটুখানি আটাটা মেখে রেখে দিয়েছিলাম। সকালবেলা একটু তাড়াতাড়ি হয় আর কি, তো সেই আটাটাই আরেকবার ভালো করে মেখে নিয়ে এখন দেখো লেচি বেলে নিচ্ছি। রুটি আর ভেন্ডি আলু ভেজে তারপর ডাক দেবো মিস্টার চক্রবর্তীকে, আর ততক্ষণে ওর স্নানের গরম জলটাও কিন্তু হয়ে যাবে। তোমাদের বলেছিলাম না যে নভেম্বর মাস থেকে এখানে কিন্তু হালকা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকে, তো ওই সময় না সকালবেলা গায়ে জল ঢালতে বেশ ঠান্ডাই লাগে। আর ওর একটুতেই ঠান্ডা যেহেতু লেগে যায়, তো সেই কারণের জন্য প্রত্যেক দিন সকালবেলায় ওকে স্নানের জন্য গরম জল করে দিই। বেলায় আর আমার দরকার হয় না, কারণ কাজ করতে করতে তখন এমনি গরম লেগে যায়, আর গরম জল দিয়ে স্নান করলে আরও গরম লাগবে। তো তো ওর জন্য আমার আর গরম জল লাগে না, ওকে একটুখানি গরম জল করে দিই। সকালেরই স্নানের কথা বলতে মনে পড়ে গেল আগামীকাল যে সরস্বতী পুজো। আর এই সরস্বতী পুজো নিয়ে জানো তো আমার ছোটোবেলার অনেক স্মৃতি রয়েছে, ভালো মন্দ সবটা মিশিয়ে।
সবথেকে যেটা সবার প্রথমে মনে পড়ে সেটা হচ্ছে সকালে কাঁপতে কাঁপতে হলুদ মেখে স্নান করা। মা আগে উঠেই হলুদ বেটে রাখতো, তারপর আমরা দুই বোন ঘুম থেকে উঠলেই মা বলে দিত আগে হলুদ মেখে স্নান করে আসো, তারপর পুজোর কাজে সাহায্য করবে আমাকে। আমি অতটা করতে না পারলেও মা আর দিদি কিন্তু পুজোর জোগাড় যন্ত্র করতো সবটা। আর তারপরে আসতো আমাদের বাড়িতে জোড়া ইলিশ। অনেকের বাড়িতেই জানো তো এই সরস্বতী পুজোর দিন নিয়ম আছে জোড়া ইলিশ ঘরে নেওয়া, তার মধ্যে আমাদের বাড়িও পড়ে। আর এই জোড়া ইলিশ ঘরে নেওয়ার সময় আমার যে কি আনন্দ হতো বলে বোঝাতে পারবো না। মা জোকার দিয়ে ঘরে ইলিশ মাছ তুলতো, ঘরে তুলতো না, বাইরে আর কি বরণ করতো, সিঁদুর পরাতো, আর তার সাথে আনতে হতো দুটো বড় বড় সাইজের বেগুন। তো এগুলো যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম না এত ভালো লাগতো। আর ইলিশ মাছটা রান্না হতো কিন্তু একদম তেল মশলা ছাড়া, মানে সেটার যে একটা কি অপূর্ব স্বাদ মানে বলে বোঝাতে পারবো না। এই তো গতকালকেই মাকে বলছিলাম যে মা এবার কি জোড়া ইলিশ আনবে তোমরা ঘরে? তো মা বললো যে জোড়া ইলিশ আনবো না, একটা ইলিশ মাছ আনবো আর তার সাথে বেগুন আনবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আমাদের বাড়িতে জানো তো সরস্বতী পুজো হতো অনেকটা সকাল সকাল। পুজো হয়ে মা মাছ বরণ করে ঘরে নিয়ে মাছ কেটে বেটে রান্না করতো আমরা স্কুলে বেরোনোর আগে। আমাদের দুই বোনই আমরা স্কুলে যেতাম, আর আমাকে নিয়ে যেত মা, আর দিদি যেহেতু একটু বড় হয়ে গেছিলো দিদি যেত ওর স্কুলে ওর বন্ধুদের সাথে। তো মা সমস্তটা রান্না বান্না কমপ্লিট করে তারপর আমাদের দুই বোনকে নিয়ে বেরাতো। ওদিক থেকে দিদি চলে যেত স্কুলে আর আমাকে নিয়ে যেত আমার স্কুলে। এত মজা হতো, শাড়ি পরে মায়ের সাথে যেতাম স্কুলে ভোগের খিচুড়ি খেতে। মানে সেই সব দিন আর চাইলেও বলো এখন আর ফিরে আসবে না। আর সব থেকে বেশি এক্সাইটেড থাকতাম তো এই শাড়ি পরা নিয়ে। আগের দিন সন্ধেবেলা মা আমাদের দুই বোনকে নিয়ে বসাতো শাড়ি বাছাইয়ের জন্য, কোন শাড়িটা কে পরবে। যখন আমি ছোট ছিলাম তখন আমার জন্য ওই বাচ্চাদের ছোট শাড়ি কেনা হতো, আর দিদি পরতো মায়ের শাড়ি নয়তো বৌদির শাড়ি। এত সুন্দর সেই অনুভূতির কথা মনে পড়লে না এখনও জানো তো মনটা খারাপ হয়ে যায়। আর তারপর যখন একটু বড় হলাম, মানে হাই স্কুলে যখন উঠলাম, তখনও মা রান্না বান্না করে সমস্তটা রেডি করে দিত। ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে তারপর যেতাম স্কুলে ভোগের খিচুড়ি খেতে। আর আমি যখন হাই স্কুলে উঠলাম তখন আমার জন্য রিক্সা ছিল, রিক্সা করেই স্কুলে যাতায়াত করতাম। আর ওই সরস্বতী পুজোর দিনও ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে রিক্সা করে যেতাম স্কুলে ভোগের খিচুড়ি খাবো বলে। আর এই সরস্বতী পুজোয় জানো তো আমাদের দুই বোনের অনেক ফটো আছে ছোটোবেলার, ছোটোবেলার বড়োবেলার মিলিয়ে মিশিয়ে ফটো আছে। এবার বাড়িতে যাই, সময় করে একদিন তোমাদের অ্যালবামটা দেখাবো ওখানে। আগে তো আমাদের ক্যামেরা ছিল, মাও ফটো তুলতে জানতো। যখনই কিছু স্পেশাল মুহূর্ত হতো আমাদের দুই বোনের, মা তখনই দুই বোনকে সাথে দাঁড় করিয়ে একটা করে ফটো তুলে রাখতো। আর এই সেই ফটোগুলোই আমাদের কিন্তু এখন অ্যালবাম বন্দি। সেই মুহূর্তগুলোর কথা মনে পড়লে আজও মনটা না ভীষণ খারাপ লাগে।
তারপর যখন আরও একটু বড় হলাম, মানে কলেজ উঠলাম, তখনও কিন্তু ওই একই নিয়মে বাঁধা। সকালবেলা উঠে হলুদ মেখে স্নান করে অঞ্জলি দিয়ে মায়ের হাতের ইলিশ মাছের ভাত খেয়ে দিয়ে তারপর যেতাম কলেজে। তারপর কলেজ থেকে ফেরার পথে বন্ধুদের সাথে একটু এদিক ওদিক ঘোরা। মানে সেই স্মৃতিগুলোর কথা মনে পড়লে জানো তো এখনও ভীষণ ইচ্ছে করে সেই জীবনটায়, মানে সেই সময়টায় ফিরে যেতে। এখন আর চাইলেও হবে না। কিন্তু এখন কলকাতায় থাকলে আমি আর মিস্টার চক্রবর্তী দুজনেই ওই দিনটায় ঘুরতে বেরোতে পারতাম, কিন্তু এখানে তো আর সম্ভব নয়, এখানে সরস্বতী ঠাকুরের পুজো হয় না। তো যাই হোক, অনেকগুলো কথাই বলে ফেললাম। আর এরপরও তোমাদেরকে বলবো সরস্বতী পুজো নিয়ে আরও একটা স্পেশাল ঘটনা আছে, সেটা ঘটেছিল তিন বছর আগে, বলছি সেটা তোমাদের একটু পরে। তো যাই হোক, সকালবেলা থেকে দেখতেই পেলে পরপর অনেকগুলো কাজ করে নিয়েছি। ওকে খেতে দিয়ে দিয়ে আমি একটু নিজের ত্বকের যত্ন করে নিলাম, মাথার চুলটা আঁচড়ে নিলাম, কারণ সকাল থেকে মাথার চুলে হাতই দেওয়া হয়নি। আর যেহেতু মুখ ধুয়েছি না, মুখটা টানতে শুরু করে দিয়েছে, লাগিয়ে নিলাম একটু ময়শ্চারাইজার। ওদিকে ওর খাওয়া হয়ে গেছে, আর আমি এখন দেখো ওর সুগারের ওষুধটা বের করে ওকে দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন ছেলেটা ভুলে যাবে, প্রত্যেক দিন ওকে মনে করি আমাকে এই ওষুধটা দিতে হবে। আর এই আর্ধেক ওষুধ খেতে গিয়ে ওর অবস্থাটা যে কী হয় তোমাদেরকে আজকে দেখাচ্ছি, চলো। মানে এই আর্ধেক ওষুধ খেতে গিয়ে ওর কপাল কুঁচকে, মানে ওর খুব অস্বস্তি হয় এই ওষুধ খেতে। ওই দেখো দেখাবে না বলে ওই দিক ফিরে আজকে ওষুধটা খেয়ে নিল, নয়তো এই ওষুধ খাওয়ার সময় ওর মুখটা হয় দেখাবার মতন। প্রত্যেক দিনই নাকি ওর ওষুধ গলায় নাকি আটকে যায়, যদিও ট্যাবলেটটা অনেকটাই বড়, আটকে যেতেই পারে, কিন্তু প্রত্যেক দিন আটকে যাবে বলো তো। আর প্রত্যেক দিন সকালবেলা এই ওষুধ খাওয়া নিয়ে হয় হচ্ছে এক প্রকার হাসাহাসি। তো যাই হোক, ওদিকে তো ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিল, খাওয়ার পাতে দিয়েছিলাম তো তুলে রেখেছিলাম, বললাম আমি আগে খেয়ে নিই রুটি তারপর খাবো। আর এখন বলছে দেখো এই যে কেক বোর্ডের উপরে যে পেন্টিংটা আমি করেছি দুটো, এই দুটো তোমাদের আগের দিন বললাম না যে এইখানটায় রাখবো না, ওই ওয়ালটায় সাজিয়ে রাখবো, মানে ডবল টেপ দিয়ে লাগাবো। তো ও বলছে যে না, এখানটাতেই রাখো, এইখানটাতেই ভালো লাগছে, জায়গাটা বেশ ভরা ভরা লাগছে, ওই দেওয়ালটায় লাগিও না। আর আমার ইচ্ছে হচ্ছে এই দেওয়ালটার মধ্যে এই পেন্টিংগুলো লাগানো, তাহলে একটু দেওয়ালটাও বেশ ভালো লাগবে। তো দেখা যাক এরপরে কি করি, কারণ আমরা জানো তো ঘর সাজাতে দুজনে প্রচণ্ড ভালোবাসি, তাই যেটাই করি না কেন দুজনের ডিসিশান অনুযায়ী হয়। আর এইখানটা আমি রাখতে বারণ করছি তার কারণ পেপারের নিচে থাকে কয়েকটা খুচরো পয়সা, কারণ হুটফাট করে যখন দোকানে যেতে লাগে তখন ওই পেপারের নিচ থেকে আমাকে পয়সাটা নিতে হয়, আর যতবারই নেবো ততবারই পেন্টিংটা পড়ে যায়, তো সবসময় তো হয় না। তো ওই কারণের জন্য আমি বলছিলাম দেওয়ালে টানানোর জন্য। তো যাই হোক, ওদিকে ও রেডি হয়ে এখন চলে যাচ্ছে অফিসে। আর এই যে প্রত্যেক দিনের মতন ওকে এগিয়ে দিলাম চশমা আর ফোন, এখন চলে যাবে অফিসে। আর সারাদিন আমিও ওকে ভীষণ মিস করব। আবার দেখা হবে সেই সন্ধেবেলা সাড়ে সাতটার সময়।
ও চলে গেল, সাথে সাথে ভাবলাম কি জামা কাপড়গুলো ঘরে তুলে নিই, তারপর বাড়িতে একটুখানি ফোন করব। গতকাল রাত্রেবেলা মায়ের সাথে আর কথা হয়নি, আর মাও ডাক্তারের কাছে গেছিলো, তারপর ডাক্তার কি বললো সেটাও আমার আর জানা হয়নি, তাই একটু একটু টেনশন হচ্ছে। তাই ভাবলাম আগে জামা কাপড়গুলো তুলে নিই, তারপর বাড়িতে ফোনটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখতেই পেলে ও তো সকালবেলা খেয়ে দিয়ে চলে গেছে অফিসে। তারপর একটু মাকে ফোন করে নিলাম। আজকে একটু সকাল সকালই মাকে ফোন করেছি, তার কারণ কালকে রাত্রেবেলা না ফোন করা হয়নি। কালকে ডাক্তারের কাছে গেছিলো মা, তো ডাক্তার দেখি আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, তারপর আর মায়ের সাথে কথা হয়নি। তো এই কারণের জন্য আজকে সকাল সকালই মাকে একটুখানি ফোন করে নিলাম। বুকে একটা ইনফেকশন ছিল, তো সেই ইনফেকশনটা একটু ইমপ্রুভমেন্ট করেছে, তবুও এখনও তিন মাস আর কি ওষুধ খেতে হবে। তো মায়ের সাথে কথাবার্তা বলে ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিয়ে তারপরে এই ঘর ওই ঘর দুই ঘরই গুছিয়ে ফেলেছি, মানে যা যা আর কি একটু ঝাড়পোছ আর কি করতে হয় সেগুলো সবটাই হয়ে গেছে। তারপর গেছিলাম দোকানে। আজকে রান্না হবে হচ্ছে ডালিয়া, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা। তো ডিম আনতে দোকানে গেছিলাম, আর সকালবেলা তোমাদেরকে বললাম যে ঘরে বিট নেই, তো সেজন্য বিটরুট জুসটা করতে পারিনি। তো দোকানে গিয়ে দেখ জিজ্ঞাসা করাতেই বললো যে হ্যাঁ বিট আছে। তো এই যে বিট নিয়ে চলে এসেছি, আর এসে সবার প্রথমে এক কাপ আর কি বিটরুট জুস করে নিয়েছি। আর এটার এতটা ভালো বেনিফিট, মানে তোমরা চাইলে গুগল করে দেখে নিতে পারো। আর বললামই যে আজকে ডালিয়া হবে, শুধু মুগ ডাল দিয়ে আমি ডালিয়াটা করি না, আমি না মুগ ডাল মুসুরির ডাল দুটো মিশিয়ে করি। আর আমিও সকালবেলা আজকে রুটি আর ভেন্ডি আলু ভাজা দিয়ে খেয়ে নেবো, তো আমার খাবারটা আলাদা করে আর করতে হবে না। আসলে কি আমার রুটির থেকে না ভাতটা বেশি একটু ভালো লাগে, তো ওকে রুটি করে দিয়ে আমি ভাতটা খাই। তো আজকে যেহেতু সকালে ভাত হবে না, ওর জন্য আমিও আজকে রুটি খেয়ে নেব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো জুসটা খেয়ে নিই, তারপর ঢুকি রান্নাঘরে। এখন অনেক কাজ পড়ে আছে। আজকে না এই যে বিট জুসটা করতে গিয়ে যে পাল্পটা থাকে সেটা ফেলিনি, আজকে একটুখানি মুখের কাজে এটা ব্যবহার করবো। আমি কালকে ইউটিউবে দেখেছি এটা বিটরুট ফেস মাস্ক একটা খুব ভাইরাল হয়েছে, তো আজকে একটুখানি ট্রাই করে দেখবো। তো এই কারণের জন্য একটু রান্না বান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে কি আমার খুব সুবিধা হয়, এগুলো ধীরে সুস্থে আর কি করা যাবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
খেয়ে দিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। আর তোমাদের তো বললামই যে আজকে রান্না করব ডালিয়া, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট, আর এখন সেটারই প্রস্তুতি পর্ব চলছে আর কি। আর এই সরস্বতী পুজো নিয়ে জানো তো আরও একটা স্পেশাল মুহূর্ত রয়েছে আমার জীবনে। আজ থেকে প্রায় তিন বছর আগে ওই দিনটায় প্রথম আমি মিস্টার চক্রবর্তীর সাথে সরস্বতী পুজোয় বেরিয়েছিলাম। তাও খুব বেশি দূরে যাইনি, কারণ তার পরের দিনই ছিল আমাদের বিয়ের সেকেন্ড টাইম পাকা কথা। তো বাড়িতে এমনিতেই অনেক কাজকর্ম ছিল, তো সে কারণের জন্য কাছাকাছির মধ্যেই ছিলাম। তবে ওই প্রথম আর কি ওর সাথে ঘুরতে বেরানো।
আর সবথেকে বড় যেটা আনন্দের বিষয় ছিল সেটা হচ্ছে পরের দিন বিয়ের জন্য আমাদের সেকেন্ড টাইম পাকা কথাটা, মানে সেটা নিয়ে যে আমরা দুজনে কি এক্সাইটেড ছিলাম। আর সেটাই হয়তো খুব স্বাভাবিক, এত ঝড় ঝাপটা অনেক কিছু পার করবার পর ফাইনালি যখন বিয়ের আলোচনা, বিয়ের এই সময়গুলো আস্তে আস্তে আমাদের জীবনে এগিয়ে আসছিল, দুজনেই ভীষণ পরিমাণে খুশি ছিলাম। পাঁচটা বছর ধরে লং ডিস্টেন্স রিলেশনশিপ ক্যারি করাটা জানো তো মুখের কথা নয়। অনেকেই হয়তো এই সিচুয়েশানের মধ্যে দিয়ে ফেস করে, আবার অনেকেই লং ডিস্টেন্স রিলেশনশিপের জন্য সম্পর্ক ভেঙেও যায়। কিন্তু আমাদের মধ্যে অনেক ঝামেলা অশান্তি হয়েছে, এমনও হয়েছে যে দশ দিন, বারো দিন, এমনকি পনেরো দিনও আমাদের মধ্যে কথা বলা বন্ধ, ফোন বন্ধ, মেসেজ বন্ধ। কিন্তু তারপরেও সেই টান, সেই ভালোবাসাটা আমরা দুজনেই ধরে রাখতে পেরেছিলাম। দেখা হতো কখনো দশ মাস পর, কখনো সাত মাস পর, এরকমভাবে আর কি দেখা হতো। তো ভীষণ একটা কষ্টকর মুহূর্তের মধ্যে দিয়ে আমরা দুজনেই কাটিয়েছি। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো আমার একটা কিউএনএ ভিডিওতে যে আমার লাভ স্টোরিটা তোমরা শুনতে চাও, তো আমি না তোমাদের শোনাবো শোনাবো করে হয়েই ওঠে না। অনেকেই আবার পরের ভিডিওতে কমেন্ট করেছো যে তুমি বলো, কিন্তু তারপর তুমি আর সেই ভিডিওটা বানাও না বা লাভ স্টোরিটা তুমি বলো না। আমি ডেফিনেটলি নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই আমাদের এই লাভ মানে স্টোরিটা, আমাদের বিয়ে পর্যন্ত আসার যে জার্নিটা অবশ্যই শোনাবো। তবে আজকে একটুখানি বলছি, আমাদের এই জার্নিটা শুরু হয়েছিল দু হাজার আঠেরো সাল থেকে, আর দু হাজার উনিশ সালেই অক্টোবর মাসে ও চলে আসলো চেন্নাইতে। তো তার আগেও যে খুব একটা দেখা সাক্ষাৎ করা বা ফোনে কথা বলা এরকম কিন্তু আমাদের ছিল না, জানো তো। খুব অল্প ফোনে কথা হতো, আর দেখা না বললেই নয়, কারণ আমি আমার বাবাকে প্রচণ্ড ভয় পেতাম। তো সেই কারণের জন্য কোনো রকম দেখা সাক্ষাৎ কিন্তু করতাম না। হ্যাঁ করতাম না বলাটা ভুল, হয়তো এক মাসে একবার কি দুবার। তো এটা নিয়ে মিস্টার চক্রবর্তীর আর আমার ভীষণ রাগারাগি হতো যে কেন আমি দেখা করতে চাই না। তো তারপর যখন ও চলে গেল না, তখন ওকে আরও বেশি করে তখন মিস করতাম। আর সবথেকে বেশি যেটা ওর আমার ভালো লেগেছিলো সেটা হচ্ছে ভীষণ সহজ সরল একটা ছেলে, ওর মধ্যে না কোনো প্যাচ খোঁজ এই ব্যাপারটা নেই। আরও অনেক কারণ রয়েছে, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে ডিটেলসে বলবো। আর আমাদের রিলেশনশিপটা শুরু হয়েছিল কোথা থেকে জানো? ফেসবুক থেকে। আমি কিন্তু ভাবিনি কোনোদিনও যে ফেসবুক থেকে রিলেশনশিপ হয়ে সেটা বিয়ে পর্যন্ত আসবে, সেটা আমার কাছে পুরোটাই একটা স্বপ্নের মতন ছিল। মানে আমি এগুলো কখনো হতে দেখেছি যে রিলেশন হয়েছে ফেসবুক থেকে, ভেঙে গেছে, বিয়ে অবধি যায়নি, এরকম আমি অনেক শুনেছি। কিন্তু ফেসবুক থেকেও যে রিলেশন হয়ে কথা কম, দেখা হয় না, লং ডিস্টেন্স, সেখান থেকে যে বিয়ে পর্যন্ত আসবে এবং তার মাঝখানে প্রচুর ঝামেলা, মানে থার্ড পারসন আমাদের মধ্যে এসে প্রচুর ঝামেলা, অশান্তি, অনেক কিছু হয়েছে। মানে এমনও হয়েছে আমাদের দুজনের মধ্যে কথা যে বিয়ে হবে না, বিয়ে করব না, এরকম অনেক কিছু আমাদের ফেস করতে হয়েছে।
তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে সব কিছু কাটিয়ে আমাদের এখন বিয়ে হয়ে গেছে এবং সেটা খুব হ্যাপিলি আমরা এখন রয়েছি, তাতে আমাদের দুজনেরই কারোর কোনো সন্দেহ নেই। তো যাই হোক, তোমাদের নেক্সট ভিডিওতে ডেফিনেটলি আমি শোনাবো যে আমাদের জার্নিটা কীভাবে শুরু হয়েছিল এবং কীভাবে বিয়ে পর্যন্ত আসলো। তো যাই হোক, ওদিকে তো দেখতেই পেলে আমার রান্নাবান্না হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে ঘরটাও মুছে মুছে নিলাম আরও একবার। আর এখন চলে এসেছি ওই ফেস প্যাকটা বানানোর জন্য। প্রথমে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ মতন চালের গুঁড়ো, তার সাথে আছে বেসন এক টেবিল চামচ। আর এই যে দেখো সকালবেলা বললাম না যে বিটরুট জুসটা করেছি, এই যে জুসটা রেখে দিয়েছি, আর তার মধ্যে থেকে অল্প একটুখানি পাল্প রয়েছে এই জুসের ভেতরে। তো এটা দিয়ে খুব ভালো করে এখন মিক্স করে নেব। আর এই দেখো আমার কিন্তু বিটরুট ফেস প্যাকটা রেডি হয়ে গেছে, এবার একটু অ্যাপ্লাই করে নিই।
রান্না বান্না হয়ে গেছে ওদিকে, আর তারপর রান্নাঘর পরিষ্কার করে দেখিয়ে দিলাম, ঘর ঝাড় দিয়ে আমার ঘর মোছা হয়ে গেছে। আর তোমাদের ভিডিওর শুরুতে মানে রান্না করতে যাওয়ার আগে বলেছিলাম যে আজকে বিটের যে জুসটা করেছি সেই জুসটার পরে না একটুখানি পাল্প আমি রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে একটা ফেস মাস্ক আমি বানাবো। তো সেটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এই যে পুরো ঘন একটা মাস্ক হয়েছে, দেখালে আমি কি কি দিয়ে বানিয়েছি। চালের গুঁড়ো আছে আর বেসন আছে আর বিটরুট জুস আর কিছুটা পাল্প দিয়ে আমি এই মাস্কটা বানিয়েছি। তো এখন এটা আমি অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করার পর কুড়ি মিনিট মতন রাখতে হবে, রেখে জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। সপ্তাহে দু থেকে তিনবার লাগালেই is enough. তো চলো আমি এটা এখন লাগিয়ে নিই। আর বাজে এখন বারোটা বাজতে পাঁচ, তো ওর খাবার নিয়ে চলে গেছে, এখন আমার আর কোনো চাপ নেই। তো এটা লাগিয়ে অন্তত কুড়ি মিনিট আমি ওয়েট করতে পারবো।
এটা অ্যাপ্লাই করার আগে সবার প্রথমে আমি একটুখানি গরম জল করে একটু ভাপ দিয়ে নিয়েছি। এতে কি হয়, আমাদের মুখের পোর্সগুলো ওপেন হয়ে যায়। এরপর যেটাই আমরা অ্যাপ্লাই করি না কেন মুখে কিন্তু খুব ভালোভাবে সেটা অ্যাবজর্ব হয়ে যায়। আর গরম জলের ভাপ নেওয়ার পর আমি একটুখানি স্ক্রাবার দিয়ে স্ক্রাবও করে নিয়েছি। আর এখন চলে এসেছি মাস্কটা অ্যাপ্লাই করার জন্য। তো এটা তো আমি ফার্স্ট টাইম অ্যাপ্লাই করছি, তাই তোমাদেরকে এখনই ডিটেলসে বলতে পারবো না যে এটা অ্যাপ্লাই করাবার পর আমি কিছু বেনিফিট পেলাম কি পেলাম না, এটা তোমাদেরকে জানাবো দু তিনবার ব্যবহার করবার পরে। তো ওদিকে তো আমার স্নান টান সব হয়ে গেছে, পুজোও দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলে নেওয়ার জন্য। প্রত্যেক দিনই তো বলি তোমাদের কিছু না কিছু জামা কাপড় থাকবেই। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে নিয়ে। আর সকালবেলাটা আর এই এখনটা ভাবছি কতটা পার্থক্য। সকালবেলা রোদই উঠলো না, ভাবলাম যে বালিশ আর কম্বলটা রোদে দেবো, তখন আর রোদ উঠলো না। আর এখন দেখো রোদটা আর কি খা খা করে উঠেছে।
আর খুব বড় জোর একটা মাসের অপেক্ষা, তারপরেই কিন্তু এখানে ফাটিয়ে গরম পড়বে। জানি না এইবার গরমে আর কি সহ্য করব। আগের বার যা কষ্ট হয়েছে, গরমে কিন্তু এখানে সত্যিই ভীষণ কষ্ট। তো যাই হোক, চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না যে আমার ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তার কারণ কালকে কিন্তু আসছে আমাদের লাভ স্টোরিটা, যেটা অনেকেরই রিকোয়েস্টেড ভিডিও এটা হতে চলেছে, অনেকেই অনেক দিন ধরেই বলছিল। তো কালকে সে ভিডিওটা আমি বানাবো, মানে বলবো তোমাদের যে আমাদের লাভ স্টোরিটা কী ছিল, কী জার্নি ছিল। তো যাই হোক, কালকে সরস্বতী পুজো সবাই খুব ভালো করে মজা করে কাটিও, সবাই সাবধানে থেকো। তো চলো আজকের জন্য এখানে শেষ করে দিলাম, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা।